নমস্কার দর্শক বিন্দু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তা আপনার খবরের শিরোনামে দেখতে পাচ্ছেন পঁচিশ শতাংশ ডিএ এরিয়ার News. এই মাসের মধ্যে কিন্তু পঁচিশ শতাংশ ডিএ পাবেন সরকারি কর্মীরা। এখনই শোনা হচ্ছে না রাজ্য সরকারের মডিফিকেশন আবেদন। এটা বিরাট বড় সড় সুখবর কিন্তু আপনাদের জন্য চলে এসেছে। তা আপনারা কিন্তু এই মাসের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ পাবেন। মহামান্য সুপ্রিম কোর্ট এর আগে কিন্তু জানিয়ে দিয়েছিল ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের দিতেই হবে এবং সেই রায়টিকে কিন্তু মানতে হবে রাজ্য সরকারকে, নাহলে আদালত অবমাননা মামলা আরো বড় সড় ফেঁসে যাবে। তো মূল বিষয়টি হলো আপনারা কিন্তু পঁচিশ শতাংশ ডিএটি পেয়ে যাবেন এবং এর সাথে সাথে পরবর্তীকালে যে আগস্ট মাসে আগস্ট মাসের চার তারিখে যে আপনাদের পরবর্তী শুনানি রয়েছে, তো সেখান দিয়ে কিন্তু আরো বড় সুখবর আসতে চলেছে। বাকি ডিএটাও কিন্তু দেওয়ার ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু সে নির্দেশ দিতে পারে। কিন্তু রাজ্য সরকার আশা করছে যে তাদের কিন্তু মডিফিকেশনের পিটিশনটা শুনানি হলে তারা কিছু পথ নির্দেশ পেতে পারে। তবে আপাতত রাজ্যকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই চলতে হবে এবং কর্মীদের একাংশে পঁচিশ শতাংশ ডিএ কিন্তু মিটিয়ে দিতে হবে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি এটি দেখার জন্য।